কোন দিক থেকে চাই? তারা হাঁটেন। আমরা কই যাচ্ছি আপু?
হ্যাঁ,
কই যাচ্ছি?
আমরা মিরপুর যাচ্ছি।
কি করতে? আমি স্যালারি পেলে খাওয়াবো, ঠিক আছে? আমার বার্গার ট্রিটটা দিব বাট স্যালারি পেলে।
ওকে ওকে ওকে
আর আপনিও স্যালারি পেলে আমাকে ট্রিট দেবেন একসাথে।
ওকে,
আমি আপনাকে খাওয়াবো আর আপনি আমাকে খাওয়াবেন।
খালি খাই খাই।
আমাকে চাউমিন খাওয়াবেন। আপু, আপু,
যখন এটা বলছে আমার মাথায় চট করে আসছে, আপনারা একটু সিনেমাটিক টাইপের, ও সরি। তারপরে যদি ওর দিকে এভাবে তাকায় বলতাম, দেখো
এতদিন আপনার জীবনে একটা আমির অভাব ছিলাম।
হ্যাঁ, এটা তুমি অভাব ছিল, এখন পরিপূর্ণ,
আপনি আমাদের পরিপূর্ণ, আমি আপনাকে পরিপূর্ণ।
একে অপরের পরিপূরক।
বলেন কিন্তু।
লজ্জা পাচ্ছি। অসাধারণ, অসাধারণ, মানে পারফেক্ট।
আচ্ছা, আমরা কিন্তু ইন্ট্রো দিই নাই, সো ইন্ট্রোটা দিই। হ্যাঁ, ভিডিওর মাঝখানে আমরা ইন্ট্রো দিই। হ্যালো, আমি আদর।
আমি রুনা, আর আজকের ব্লগটা আমরা রাস্তা থেকে শুরু করছি। যদিও হচ্ছে প্রথম থেকে কিছুই করতে পারি নাই, কারণ আমি বাসা থেকে, হ্যাঁ বাসা থেকে শুরু করি, সাধারণত যেটা হয় বাসা থেকে শুরু করি।
কোথায় প্ল্যানিং?
তবে আজকে একদম পারফেক্ট একজন সহযাত্রী, সারাদিন একসাথে ছিলাম, এখন বেরো হয়েছে একসাথে, একসাথে ঘোরাঘুরি, তারপরে খাওয়া দাওয়া সব চলবে।
এখন আমরা যাব মিরপুর দুইয়ে, আমরা ঘুরতে যাচ্ছি, প্লাস মজা করব। আর আপু আপুকে নিয়ে কি বলবো, যাই হোক এগুলো পরে বলি। এখন আমরা ভিডিওটা স্টার্ট করতেছি একদম ভিডিওর মাঝখানে। এত সুন্দর সাজ ছিল কিন্তু আমরা তখন ইন্ট্রো দিই নাই। তো যাই হোক, চলেন আজকে আমাদের ঘোরাঘুরি আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করবো। কেমন?
So I found the strength to say it was.